মানিকগঞ্জের বুকে এক টুকরো সৌন্দর্যের লীলাভূমি হল জাফরগঞ্জ। যমুনা নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা খুব সুন্দর একটি গ্রাম হলো জাফরগঞ্জ, যা মানিকগঞ্জের শিবালয় উপজেলায় অবস্থিত। অনেকের মতো আমারও খুব প্রিয় একটি জায়গা হলো এই জাফরগঞ্জের যমুনা নদীর পাড়। জাফরগঞ্জে আসলে আপনার মন কেড়ে নেবে এই দৃশ্যটি। বিশেষ করে এই নদীর পাড় দিয়ে যে রাস্তাটা বানানো হয়েছে, এই রাস্তাটি কী যে সুন্দর! এই রাস্তাটি দেখতে খুবই ভালো লাগে এবং এর চারপাশের প্রকৃতি আরও বেশি সুন্দর। বর্ষার ভরা মৌসুমে আপনি একরকম সৌন্দর্য উপভোগ করতে পারবেন, আবার যখন নদীতে পানি থাকবে না তখন অন্যরকম একটি সৌন্দর্য আপনার নজরে পড়বে। নদী, নদীর পাড়ের প্রকৃতি, নদীর পাড়ের গ্রাম অনেক সুন্দর হলেও নদীর পাড়ের মানুষের জীবনযাপন অত্যন্ত কঠিন। এই যে দেখেন, তারা ওই পাড়ে গিয়েছিল গরুর জন্য ঘাস কেটে আনতে। আবার কিছু মানুষ ছুটে চলেছে তাদের গন্তব্যে। আমাদের মানিকগঞ্জের জাফরগঞ্জ কিন্তু শুটিং স্পট হিসেবেও বেশ পরিচিত। বুঝতেই পারছেন কেন এত এই জায়গাটার প্রশংসা করছি। আসলে খুবই সুন্দর আমাদের জাফরগঞ্জ। তো যারা যারা এখানে এসেছেন তারা তো এসেছেন, আর যারা যারা যাননি অবশ্যই একবার হলেও ঘুরে আসবেন।